কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, ঠিক তাই, ঠিক তেমনই আজকে একটি পার্বণ হলো পৌষ পার্বণ। তো বাঙালির সব থেকে বড় পার্বণ হচ্ছে কিন্তু পৌষ পার্বণ। পিঠে পায়েস সবার বাড়িতেই কিন্তু কম বেশি হয়ে থাকে। তো আমাদের বাড়িতে কেন বাদ যাবে বলো? তো ঠিক আমিও কিন্তু পিঠে বানানোর জন্য এখানে দেখো 2 কেজির মতো চাল ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। তো এখন কিছুক্ষণের জন্য আমি চালগুলো ভিজিয়ে রাখতে দেব, ঠিক 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর চালগুলো আমি একদম দেখো ঝরঝরে গুঁড়ো করে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। তো দেখে একদম পুরো বরফের মতো লাগছিল, তো সেই জন্য আমি এখানে একটা হার্ট বানিয়ে নিচ্ছি। তো যাই হোক চলো, এরকম খাওয়ার জিনিস এরকমটা করতে হয় না, আমি এটা ব্যাস একটু মজা করলাম। তো এখন আমি কি করে পিঠে বানাবো তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের সবাইকে বলি শুভ মকর সংক্রান্তি। তো সবার প্রথমে আমি মালপোয়া বানাবো, তার জন্য এখানে আমি 200 গ্রাম সুজি ভিজিয়ে নিয়েছি আর 500 গ্রামের মতো গুড় জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো এখন গুড়গুলো ভালো করে একটু চেলে নিতে হবে, কারণ গুড়ে কিন্তু অনেক নোংরা থাকে। তো নিচে যে নোংরাগুলো তো চালনির সাহায্যে এরকম করে ছেঁকে নিতে হবে। তো তারপর ভালো করে ছেঁকে নেওয়ার পর এখন আমি সুজিগুলো দিয়ে দিলাম। তো সুজি দেওয়ার পর এখন আমি ভালো করে মিক্সড করে নেব। তো সুজিগুলো দেখো ভালো করে আমি এরকম করে মিক্সড করে নিচ্ছি। এবার আমাদের দিতে হবে চালের গুঁড়ো। তো আমি এখানে 2 বাটি চালের গুঁড়ো দিয়েছি। তো তোমরা তোমাদের কিন্তু পরিমাণ মতো চালের গুঁড়ো ইউজ করবে। তো আমি কিভাবে ঠিক ব্যাটারটা তৈরি করি তোমরা দেখলে বুঝতে পারবে। তো এই যে দেখো ঠিক এরকমটা করে ব্যাটারটা তৈরি করতে হবে, না ঘন হবে না পাতলা হবে, একটু ঘন ঘন টাইপেরই হবে, বেশি একটা পাতলা কিন্তু হবে না। তো তারপর মালপোয়াগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তারপর এরকম করে অল্প অল্প করে কিন্তু এখন তেলে দিয়ে দিতে হবে। ব্যাস এই যে দেখো কি সুন্দর ফুলে গেছে, তো পুরো কিন্তু একদম লুচির মতো ফুলছে। তো তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো কেমন হয়েছে। তো দেখো পিঠে ভাজা কিন্তু আমার একটা কমপ্লিট হয়ে গেছে। তো এরকম করে এখন আমি প্রত্যেকটা মালপোয়া ভেজে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই দেখো সবগুলো মালপোয়া কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো কেমন লাগছে একটু বলো কমেন্টে। তো চলো এখন আমি বানাবো চষি পায়েস। তো তার জন্য সবার প্রথমে আমাদের করতে হবে একটা ডো বানাতে হবে। তো সবার প্রথমে আমি এখানে কড়াইয়ে অল্প জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে এখন জলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তারপর ব্যাস এখানে অল্প অল্প করে চালের গুঁড়ো অ্যাড করব। তো এরকম করে আমি 3 থেকে 4 বার চালের গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন ভালো করে এটাকেও মিক্সড করে নিতে হবে। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ অনুযায়ী সব কিছু দেবে। তো এরকম করে গ্যাসের ফ্লেমটাকে একদম কম রেখে তারপর কিন্তু এরকম নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচে দিয়ে পোড়া লেগে যাবে। তো চলো এখন একটা ডো বানিয়ে নেব। তো ঠিক এরকম করে একটা ডো বানিয়ে নিতে হবে। তারপর হাতের সাহায্যে এরকম করে ভালো করে মাখতে হবে, ঠিক যেমন রুটি আমরা বানাই তো ঠিক তেমনটাই। তো এরকম করে ভালো করে বানানোর পর একটা সুতির কাপড় ভিজিয়ে নিয়ে তারপর ঢেকে দিতে হবে। তো চষি কাটার জন্য সবার প্রথমে আমি এরকম করে লম্বা লম্বা করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো ঠিক এরকম চিকন চিকন করে কিন্তু লেচিগুলো কেটে নিতে হবে, তাহলে চষিগুলো কাটতে অনেকটাই সুবিধে হয়ে যায়। তো এরকম করে ঠিক আমি লম্বা লম্বা করে কয়েকটা লেচি কেটে নেব। তো চলো লেচিগুলো কেটে নিই। চষি কেটে নেওয়ার জন্য ছোট্ট ছোট্ট করে এরকম লেচি করে নিতে হবে, আর ছোট্ট ছোট করে কিন্তু চষিগুলো বানাতে হবে। যত ছোট হবে তত কিন্তু দেখতেও বেশ ভালো লাগবে, খেতেও কিন্তু তেমনটাই ভালো লাগবে। তো একদমই ছোট ছোট করে লেচিগুলো নিতে হবে, আর হালকা হাতের চাপে কিন্তু এগুলো করতে হবে, নয়তো কিন্তু ভালো হবে না। তো হালকা হাতে চাপ দিয়ে দিয়ে এরকম লেচিগুলো কেটে নেব। তো এই যে দেখো ঠিক এমনটা করে লেচিগুলো কাটতে হবে। তো চলো সবগুলো লেচি এখন কেটে নেওয়া যাক। তো এই যে দেখো সবগুলো আমার চষি কাটা কিন্তু হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখতে। এই যে দেখো একদম পুরো ঝরঝরে কিন্তু হয়েছে। তো দেখতে যেমনটা হয়েছে খেতেও কিন্তু ঠিক তেমনটাই হয়েছে, কারণ আমি ভয়েস ওভার কিন্তু খাওয়া দাওয়ার পরেই দিচ্ছি। তো যাই হোক চলো কি করে এখন আমি চষির পায়েস করি সেটাই তোমাদেরকে দেখাবো। তার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। তো এখানে 1 লিটার দুধ ভালো করে জাল করে নিয়েছি, নেওয়ার পর চষিগুলো দিয়ে দেব। তো এরকম করে অল্প অল্প করে চষিগুলো দিতে হবে, নাহলে কিন্তু নিচে দলা পেকে যাবে। অল্প অল্প করে চষিগুলো দিতে হবে, নয়তো নিচে কিন্তু লেগে যাবে। তো এরকম করে চষিগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে দিতে হবে। তো নেড়ে দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু জাল করা যাবে না, 2 থেকে 3 মিনিট কিন্তু জাল করতে হবে। বেশি জাল করলে কিন্তু একদমই গলে যাবে আর খেতে ভালো লাগবে না। তো চলো চষিগুলো জাল করা হয়ে গেছে, তারপর কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর এখন আমি খেজুরের গুড় দিয়ে দিলাম। আর খেজুরের গুড় দেওয়ার জন্য কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে, একদম কিন্তু গরম দুধে দেওয়া যাবে না, নয়তো কিন্তু ফেটে যাবে। তো দেখো চষির পায়েস কিন্তু একদমই রেডি। তো দেখতে যেমনটা টেস্ট হয়েছে খেতেও কিন্তু ঠিক তেমনটাই টেস্ট হয়েছে। তো এদিকে কিন্তু আমার সবগুলো পিঠে বানানোই কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি সবগুলো পিঠে বানানোর ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।